নমস্কার বন্ধুরা, জয় শনিদেবের জয়। সিংহ রাশি এবং সিংহলগ্নের জাতক জাতিকাদের জীবনে শনির গোচরে অদ্ভুত খেলা শুরু হবে। আর আগামীকাল থেকে দু হাজার আঠাশ সালের মধ্যে তেরোটি বড় ভবিষ্যৎবাণী সত্যি হবে। হাড়ে হাড়ে টের পাবেন সব কিছু, কারণ শনিদেবের এই পরিবর্তন অত্যন্ত গুরুত্বপূর্ণ বলা যেতে পারে, যেটার মাধ্যমে কিন্তু আড়াই বছর ধরে দুর্ধর্ষ জীবন আপনারা কাটাতে চলেছেন। যে কোনো মাধ্যমে অগ্রগতি করার সুযোগ আসবে, যে কোনো মাধ্যমে আপনি কিন্তু এগিয়ে যেতে পারবেন, কারণ শনিদেবের এই পরিবর্তন আপনার জীবনে অদ্ভুত খেলাগুলো শুরু করবে, যেটার মাধ্যমে আপনারা অনেক কিছু ক্ষেত্রে কিন্তু সুফল পাবেন, অনেক কিছু ক্ষেত্রে কিন্তু এগিয়ে যাওয়ার রাস্তাটিকে বেছে নিতে পারবেন। আর বেশ কিছু জায়গায় যদি আপনি সাবধান থাকতে পারেন তাহলে আপনাদের জয় কিন্তু নিশ্চিত। তো আগামীকাল থেকে দু হাজার আঠাশ সালের মধ্যে প্রস্তুত হয়ে পড়ুন। শনিদেবের এই রাশি পরিবর্তন তিরিশ বছরের পরে আপনাদের জীবনে নানান পরিবর্তন ঘটাতে চলেছে, নানান দিক থেকে অগ্রগতি ঘটাবে, নানানভাবে আপনারা সুফলটা পাবেন। এতদিন ধরে যে বাধা কিংবা বিপদ নিয়ে আপনারা ভুগছিলেন কিংবা যে অস্বস্তির মধ্য দিয়ে যাচ্ছিলেন, সেগুলো কিন্তু এবার অনেকটাই দূর হবে, সেটা আপনার দ্বারাই দূর হবে। কেমনভাবে দূর হবে এবং কোন প্রসেসে আপনারা এগিয়ে চললে সুফলটা পাবেন সমস্ত কিছু আলোচনার মাধ্যমে জানাবো। আপনার রাশির সপ্তম থেকে অষ্টম ঘরে শনিদেবের প্রবেশ ঘটেছে, শনিদেবের রাশি পরিবর্তন ঘটেছে। তো এই জায়গায় আপনাদের জীবনে কিন্তু নানান পরিবর্তন ঘটতে চলেছে, কারণ শনির সুপ্রভাব যেমন জীবনকে শুভ ফল দেয়, শনির কুপ্রভাব তেমন শনি শনির কুপ্রভাব তেমন কিন্তু জীবনকে অশুভ প্রভাব দেয়। তাই আজকের ভিডিওর গুরুত্বপূর্ণ আলোচনায় আপনাদেরকে জানাবো যে কোন কোন জায়গায় আপনারা এগিয়ে যেতে পারলে এক্সাক্ট আপনারা বড়সড় সাফল্যের দিকে এগিয়ে যাবেন। আর এমন কিছু ভবিষ্যৎবাণী নিয়ে আলোচনা করব যেটার মাধ্যমে কিন্তু আপনারা এবারে এগিয়ে যেতে পারবেন। এতদিনের যে ঝামেলা, এতদিনের যে ঝঞ্ঝাট, সেগুলোকে কিন্তু একেবারেই মুক্ত করতে পারবেন যদি আপনি সঠিকভাবে চলতে পারেন। আপনারা কেরিয়ার কিংবা ভবিষ্যৎ নিয়ে যে চিন্তায় রয়েছেন সেই চিন্তাগুলো এক নিমেষের মধ্যেই এবার দূর হতে চলেছে। আপনারা কেরিয়ার কিংবা ভবিষ্যতের পথটাকে সুন্দর করতে পারবেন, কিংবা আপনারা এই সময় আপনাদের যে ভাগ্যের সঙ্গটাকে আপনি খুঁজে পাবেন। আপনি যে লক্ষ্যমাত্রা নিয়ে চলতে চাইছেন এবার সেই লক্ষ্যমাত্রাটা আপনার সামনে আসতে চলেছে। যারা দীর্ঘদিন ধরে টাকা পয়সার বিষয়ে বিশেষ চিন্তিত রয়েছিলেন তারা কিন্তু এবার এক নিমেষের মধ্যে সেই চিন্তাগুলো থেকে বেরিয়ে আসতে পারবেন, কারণ শনিদেবের রাশি পরিবর্তন ঘটেছে, যার কারণে আপনাদের জীবনে নানান পরিবর্তন অপেক্ষা করে রয়েছে। আলোচনার মাধ্যমে জানাবো কোন কোন জায়গায় আপনি পরিবর্তনটা পাবেন, কোন কোন জায়গায় আপনি এগিয়ে যেতে পারলে আপনার জীবনের সবথেকে বড়সড় সফলতার দিকে এগিয়ে যেতে পারবেন এবং কোন কোন জায়গায় আপনি সাবধান থাকতে পারলে শনিদেবের রোষানল থেকে বাঁচতে পারবেন। এবং ভিডিওর মাধ্যমে উপায় কি রয়েছে সেটাও কিন্তু আলোচনায় আপনাদেরকে জানাবো। তাই ভিডিওটা একেবারে গুরুত্বপূর্ণ। আপনি যদি সিংহ রাশি কিংবা সিংহলগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন, ভিডিওটি একেবারে না কেটে না টেনে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে জানতে পারবেন কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে সফলতার শীর্ষে থাকবেন কিংবা কোন কোন জায়গায় আপনারা যদি এগিয়ে যেতে পারেন দুঃখ দুর্দশাগুলো থেকে দূরে থাকতে পারবেন। তাই চলুন বন্ধুরা, আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে ভিডিওটিতে লাইক করে দেবেন এবং কমেন্ট বক্সে আপনারা জয় শনিদেব লিখবেন। শনিদেবের কৃপা আশীর্বাদে লাভবান হবেন, আপনাদের জীবনে সকল রকম ঝামেলা ঝঞ্ঝাটগুলো দূর হবে। তো এই যে সময়টা আগামীকাল থেকে একেবারেই গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে। আগামীকাল থেকে শনিদেবের গোচরে আপনি কিন্তু ব্যাপক কিছু জায়গায় কাজকর্মের ক্ষেত্রে উন্নতির সুযোগ পাবেন। আপনারা যারা কাজকর্মের জায়গায় প্রেসারে ছিলেন কিংবা অস্বস্তিতে ছিলেন, তো সেই অস্বস্তি কিন্তু আপনাদের জীবন থেকে দূর হবে। কাজকর্মের বিষয়ে নতুন সুযোগগুলো আপনারা পাবেন, নতুন চিন্তাধারা আপনাদের মনের মধ্যে কাজ করবে। আপনি ইতিমধ্যে বেকার কিংবা বেরোজগার থাকলে আপনার বুদ্ধির দ্বারা, আপনি আপনার কর্মক্ষমতার দ্বারা এবার কিন্তু কাজকর্মের নতুন সুযোগ পাবেন। যারা ট্রান্সফার হতে চাইছেন, বদলি হতে চাইছেন, নতুন কোনো জায়গায় আপনি নিজেকে যুক্ত করাতে চাইছেন, তাহলে কিন্তু সময়টা একেবারেই গুরুত্বপূর্ণ। নতুন কোনো জায়গায় নিজেকে যুক্ত করাতে পারবেন। নতুন কিছু শেখার মতো এই সময় কিন্তু মানসিকতাটা তৈরি হবে। যে মানসিকতা আপনি হারিয়ে ফেলেছিলেন কিংবা যে মানসিকতা আপনি ভেঙে ফেলেছিলেন, সেই ভেঙে যাওয়া মন কিন্তু আবার আপনি জোড়া লাগাতে পারবেন। সরকারি বেসরকারি যে কোনো কর্মক্ষেত্রে যারা যুক্ত রয়েছেন তারা কিন্তু এবার উন্নতির পথটা পাবেন। তবে শান্ত থাকবেন। যত আপনি শান্ত থাকবেন, যত আপনি শান্ত মাথায় প্রতিটি কাজ করবেন, তত দেখবেন এগিয়ে যাওয়ার রাস্তাটা আপনার সামনে আসবে। আর এটাই করা উচিত। আপনারা যতটা সম্ভব শনিদেবের প্রকোপটাকে পাচ্ছেন, নিশ্চিত আপনারা সততার সঙ্গে কাজ করুন, শান্তভাবে কাজ করুন, অধৈর্যতাগুলো এড়িয়ে চলুন। যত আপনারা কঠোর পরিশ্রম করবেন শনিদেব আপনার উপর প্রসন্ন হবে। তাই আপনারা কঠোর পরিশ্রম করে চলুন, বুদ্ধি দিয়ে কাজ করুন, দেখবেন আপনার কর্মজগতে আপনি সাফল্য পাবেন। যে মান সম্মান আপনি হারিয়ে ফেলেছিলেন সেই মান সম্মানটা এবার আপনি ফিরে পাবেন। এবার আপনি স্বস্তির খবরগুলো পাবেন। আর এই সময় টাকা পয়সার দিক থেকে যত আপনি খরচগুলো কমিয়ে নিতে পারবেন, তত কিন্তু আপনার টাকা পয়সার সঞ্চিত মাত্রাটা বাড়তে চলেছে। আর শনিদেবের এই যে প্রভাব অত্যন্ত গুরুত্বপূর্ণ। শনি রাশি পরিবর্তনের কারণে আপনারা আগামীকাল থেকে ঋণের মাত্রাটাকে কমাতে পারবেন। ধীরে ধীরে ঋণগুলো পরিশোধ হবে। ধীরে ধীরে আপনি যে আর্থিক ক্ষতিগ্রস্ত হয়ে চলেছিলেন সেই আর্থিক ক্ষতিটাকে কিন্তু এবার আপনি রোধ করতে পারবেন। মামলা মোকদ্দমার জালে যারা জড়িয়ে রয়েছেন সাবধান থাকবেন, খরচ থেকে দূরে থাকুন। হঠাৎ করে যাতে আপনি মামলা মোকদ্দমার জায়গায় না ফেসে যান সেদিকেও গুরুত্ব রাখবেন। যত আপনি মামলা মোকদ্দমার জায়গা থেকে নিজেকে বাঁচিয়ে রাখবেন, যত আপনি আপনার অর্থ খরচগুলো করা থেকে দূরে থাকবেন, তত দেখবেন জীবনে আপনি শনির গোচরের প্রভাবে শুভ ফল পাবেন। আর এই অদ্ভুত কিছু খেলা আপনার জীবনটাকে পরিবর্তন করে দিতে চলেছে এক নিমেষের মধ্যে, যদি আপনি সততা বজায় রাখেন।
এবং কঠোর পরিশ্রম করেন এবং আপনার লক্ষ্যমাত্রাটিকে সঠিকভাবে আপনি যদি নিতে পারেন, অধৈর্যতা ত্যাগ করেন, তাহলে শনিদেবের প্রকোপে আপনি কিন্তু লাভবান হবেন। কারণ শনিদেবের শুভ দৃষ্টি আপনাকে কিন্তু অনেকটাই সাফল্য দিতে চলেছে। কারণ আপনি এই সময়ে শনিদেবের শুভ ফল প্রাপ্তি করবেন। যদি আপনি আপনার বুদ্ধির দ্বারা যে সকল কাজে বিপদ রয়েছে সেই সকল কাজের জায়গা থেকে যদি আপনি বুদ্ধির দ্বারা দূরে থাকেন, তাহলে নিশ্চিত সাফল্যের দোরগোড়ায় পৌঁছতে পারবেন। যারা বিদেশে কিংবা বাইরে কর্মরত রয়েছেন তারা এবার ধীরে ধীরে মানসিক শান্তিটা খুঁজে পাবেন, কিংবা যারা বিদেশে কিংবা বাইরে যেতে চাইছেন কাজকর্মের সূত্রে, তারা কিন্তু এবার যাওয়ার সুযোগটা পাবেন। তবে চোখ কান খোলা রাখবেন, চারিদিক লক্ষ্য নজর করে দেখবেন যে আপনি কোনো ভুল সিদ্ধান্ত নিচ্ছেন কিনা, কিংবা আপনার জীবনে কোনো ভুল হচ্ছে কিনা সেটা কিন্তু বিবেচনা করে নেবেন। যত আপনি ভুলগুলোকে বিবেচনা করে চলবেন, যত আপনি সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন, সঠিক ফল কিন্তু আপনারা জীবনে পেয়ে যেতে পারবেন। ইতিমধ্যে ব্যবসাপাতির জায়গায় আপনারা দুর্দান্ত কিছু পরিবর্তন পেতে চলেছেন। ব্যবসাপাতি নিয়ে অস্বস্তিটা আপনার কমবে। ব্যবসাপাতি নিয়ে যে ভাবনা চিন্তা ছিল, হয়তো আপনি ব্যবসাপাতির জন্য জর্জরিত রয়েছিলেন, সঠিকভাবে আপনার ব্যবসাটা বহুদিন ধরে আপনি চালিয়ে নিতে পারছিলেন না, তো এবার আপনি সেই সকল ব্যবসাপাতির ক্ষেত্রে পরিবর্তনগুলো পাবেন। নতুন কিছু ব্যবসা শুরু করার পরিকল্পনা মাথায় ঘোরাঘুরি করতে পারে। পুরনো ব্যবসা নিয়ে আপনাদের চিন্তাগুলো মাথা থেকে দূর হতে পারে। তো আপনারা এগিয়ে চলুন, মাথাটাকে ঠান্ডা রাখুন। সর্বক্ষেত্রে বুদ্ধিটা হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ, আর সৎ মানসিকতা কিন্তু শনিদেবের রাশি পরিবর্তনে আপনাকে সৎ পথগুলো দেখাবে। খারাপ সঙ্গ ত্যাগ করুন, কুসঙ্গ ত্যাগ করুন, যে সঙ্গ আপনার জন্য ক্ষতিকারক, যে সঙ্গ আপনার জন্য বিপদের কারণ তৈরি করে, সেই সঙ্গগুলো থেকে দূরে থাকুন। আর আপনারা এই সময়ে খারাপ চিন্তা ভাবনা থেকে দূরে থাকুন, খারাপ কাজকর্ম করা থেকে দূরে থাকুন। বিশেষত এই সময় আপনাদের যে কোনো ধরনের পারিবারিক সম্পর্কে অনেকটা পরিবর্তন নিয়ে আসবে। পারিবারিক বিষয়ে কিন্তু মাধুর্যতাগুলো ফিরে পাবেন। পরিবার নিয়ে যে বহুদিন ধরে সমস্যা কিংবা অসুবিধায় আপনি ছিলেন, সেই পারিবারিক সমস্যা কিংবা অসুবিধাগুলো আপনাদের দূর হবে। কোনো পারিবারিক ঝগড়া যদি থাকে তাহলে সেই ঝগড়াগুলো এবার এক নিমেষের মধ্যে খুব তাড়াতাড়ি শনিদেবের এই গোচরের প্রভাবে, রাশি পরিবর্তনের প্রভাবে আপনারা কিন্তু এই পারিবারিক সমস্যাগুলোকে মিটিয়ে ফেলতে পারবেন। তো বিশেষ এই সময় পরিবারের মধ্যে কোনো মাঙ্গলিক অনুষ্ঠানের আয়োজন হতে পারে, কিংবা আপনারা এই সময়ে পারিবারিক দিক থেকে কোনো ভ্রমণের কোনো পরিস্থিতি বেছে নিতে পারেন। কারণ আগামীকাল থেকে দু হাজার আঠাশ সাল একেবারে গুরুত্বপূর্ণ বলা যেতে পারে। আড়াইটি বছর দুর্ধর্ষ জীবন কাটাবেন। যদি আপনি সঠিকভাবে সঠিক নিয়ম মেনে চলতে পারেন তাহলে আপনাকে কেউ ধরে রাখতে পারবে না। আপনি কিন্তু সকল জায়গায় জয় জয়কার করে উঠতে পারবেন। আর বিশেষ করে এই সময় আপনাদের প্রেম ভালোবাসার ক্ষেত্রে অনেকটা অগ্রগতিপূর্ণ সময়। প্রেম ভালোবাসার ক্ষেত্রে গতিটা পাবেন, প্রেম ভালোবাসার ক্ষেত্রে আপনারা সুযোগ সুবিধা পাবেন। শুধু সঠিকভাবে চলুন, সঠিক বুদ্ধিটা লাগিয়ে চলুন, দেখবেন প্রেম ভালোবাসার ক্ষেত্রেও পরিবর্তনটা আসবে। ধীরে ধীরে আপনারা এই সময় শনিদেবের গোচরের প্রভাবের জেরে প্রেম সম্পর্কে অগ্রগতি করতে পারবেন। বিবাহিত জীবনে যারা ঝামেলা ঝঞ্ঝাট নিয়েছিলেন তারা কিন্তু বিবাহিত জীবনে এবার স্বস্তির খবরটা পেতে চলেছেন। বিশেষত আপনি যদি কোনো মানসিক দুশ্চিন্তায় ছিলেন তাহলে খুব তাড়াতাড়ি মানসিক দুশ্চিন্তাগুলো দূর হবে, আপনার মন মেজাজ ভালো হবে, মানসিক শান্তি আপনি খুঁজে পাবেন। আপনারা পড়ুয়া হয়ে থাকলে পড়াশোনার ক্ষেত্রে মনোযোগটা রাখতে পারলে এবার কিন্তু আপনারা ভালো রেজাল্ট করতে পারবেন। তাই সঠিকভাবে এগিয়ে চলুন, সঠিক চিন্তা ভাবনা করুন, দেখবেন শারীরিক দিক থেকেও পরিবর্তনগুলো আপনারা লাভ করবেন। এবার কিন্তু প্রচুর মান সম্মান প্রাপ্তির সুযোগ আসতে চলেছে। তাই আপনি সিংহ রাশি কিংবা সিংহলগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে শনির গোচরে অদ্ভুত খেলা শুরু হবে। আগামীকাল একত্রিশে মার্চ থেকে দু হাজার আঠাশ সালের মধ্যে তেরোটি বড় ভবিষ্যৎবাণী সত্যি হবে। হাড়ে হাড়ে টের পাবেন সব কিছু এবং আড়াই বছর দুর্ধর্ষ জীবন কাটবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় শনিদেব লিখবেন। শনিদেবের কৃপা আশীর্বাদে লাভবান হবেন, আপনার জীবনে ঝামেলাগুলো দূর হবে। ভিডিওটা সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন। গ্রহের উপস্থিত অনুসারে সঠিকভাবে রাশিফলের আপডেটগুলো আপনারা সবার আগে পেয়ে যেতে পারবেন, তাই সঙ্গে যুক্ত থাকবেন।